এবার বন্ধুরা, আধার সুপারভাইজার সার্টিফিকেটের জন্য যখনই আপনারা আবেদন করেন তখন আপনারা দেখবেন যে সেখানে একটি এলএমএস আইডি চাওয়া হয় এবং এলএমএস সার্টিফিকেট আপলোড করতে বলা হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি সম্পূর্ণ প্রক্রিয়া বলতে চলেছি যে কিভাবে আপনারা আধার এলএমএস সার্টিফিকেট পেতে পারেন, যার জন্য আপনাদের কোথাও যাওয়ার প্রয়োজন নেই। সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে বন্ধুরা, এখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাওয়া হচ্ছে। এখানে কোনো ধরনের সাইন আপের অপশন দেওয়া হয়নি, কিন্তু বন্ধুরা আপনাদের চিন্তা করতে হবে না। আমি এই ভিডিওতেই আপনাদের এটির ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে তৈরি করতে হবে তার তথ্য দিয়ে দেব। চলুন আমি এখানে প্রবেশ করে লগ ইন করে আপনাদের দেখিয়ে দিই। আমি আধার কার্ডের ই-লার্নিং ওয়েবসাইটে আমার লগ ইন করে নিয়েছি। আপনাদের কাছে যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে তাহলে আপনারাও একইভাবে লগ ইন করে নেবেন। এখানে আপনারা দেখতে পারেন, সবার প্রথমে এখানে আপনাদের নাম আসবে। এরপর এখানে আপনাদের এনরোলমেন্ট এবং আপডেটের প্রক্রিয়ার একটি অ্যাসেসমেন্ট আছে। এটি একটি কোর্স। এই কোর্সটি আপনাদের সবাইকে সম্পন্ন করতে হবে। সবার প্রথমে ভিউ কোর্স অপশনে ক্লিক করবেন। এখানে আপনাদের সবার প্রথম অপশান আসবে প্রি অ্যাসেসমেন্টের, তাই আপনারা সবাই এটির উপরে একবার ক্লিক করবেন। এখানে আপনারা অ্যাটাম্পটের অপশান পাবেন। অ্যাটাম্পটের অপশানে ক্লিক করবেন এবং এখানে স্টার্ট অ্যাটাম্পটের অপশানে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের প্রশ্ন চলে আসবে। এই প্রশ্নের আপনাদের উত্তর দিতে হবে এবং নেক্সট কোয়েশ্চেনের অপশানে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, এখানে মোট 10টি প্রশ্ন থাকবে। এই অ্যাসেসমেন্টটি সম্পন্ন করার সবচেয়ে সহজ উপায় হলো আপনারা আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারের স্ক্রিনে প্রিন্ট স্ক্রিন অপশানে ক্লিক করবেন। অর্থাৎ এখানে আপনারা সবাইকে এটির একটি স্ক্রিনশট নিতে হবে। যেমনটা আপনারা এখানে দেখতে পারেন, আমি স্ক্রিনশট নিচ্ছি। স্ক্রিনশট আসার পরে এমন দেখাবে। আপনারা এটিকে একবার ক্লিক করে দেবেন। যদি আপনারা সব প্রশ্নের উত্তর না জানেন তবুও আপনারা খুব সহজেই এই অ্যাসেসমেন্টটি পাশ করতে পারেন। যেমনটা আপনারা এখানে দেখতে পারেন, আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি এবং এখানে কপি করার অপশন আসবে। আপনারা কপি করে নেবেন এবং আপনারা সবাই চ্যাটজিপিটি সম্পর্কে জানেন। যদি আপনারা না জানেন তবে এটি একটি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার মাধ্যমে বন্ধুরা আপনারা যে কোনো প্রশ্নের উত্তর সহজে জানতে পারেন। সেই স্ক্রিনশটটি এখানে পেস্ট করে দেবেন এবং এন্টার টিপুন, তাহলে এখানে আপনারা সেই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যেমনটা আপনারা দেখতে পারেন, এই প্রশ্নের উত্তর ডি, তাই আপনারা এখানে আসবেন এবং এখানে ডি এর অপশনে ক্লিক করে দেবেন এবং নেক্সট কোয়েশ্চেনের অপশনে ক্লিক করে দেবেন। একইভাবে বন্ধুরা, আপনারা মোট 10টি প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারেন। যেমনটা আপনারা দেখতে পারেন, আমি সব প্রশ্ন অ্যাটাম্প্ট করে নিয়েছি। এবার এখানে আপনারা সাবমিট অল অ্যান্ড ফিনিশের অপশানে ক্লিক করে দিতে হবে এবং সাবমিট অল অ্যান্ড ফিনিশের অপশানে ক্লিক করার পরে আমার প্রি অ্যাসেসমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে। একইভাবে বন্ধুরা, আপনাদের সেলফ প্লেসড লার্নিংয়ে ক্লিক করতে হবে এবং এটিও আপনাদের সম্পন্ন করতে হবে। এখানে ভিডিওর মাধ্যমে আপনাদের বলা হবে যে কিভাবে আপনারা এনরোলমেন্ট করবেন, কিভাবে আপনারা আপডেট করবেন। এই সমস্ত তথ্য এখানে আপনাদের কোর্সের মাধ্যমে ই-লার্নিং ওয়েবসাইটে দেওয়া হয়েছে, তাই এই সব আপনাদের ভিডিওর মাধ্যমে সম্পন্ন করতে হবে। আমি আমার দ্বিতীয় অ্যাসেসমেন্টটি সম্পূর্ণ করে নিয়েছি। যেমন আমি এটিকে ওপেন করে দিই, তাহলে এখানে যত ভিডিও মডিউল দেওয়া আছে সেই সমস্ত ভিডিও মডিউল আপনাদের ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে দেখতে হবে। আপনারা সেটিকে স্কিপও করতে পারেন।
তবে সেটির শেষে প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলির আপনাদের সঠিক উত্তর দিতে হবে, তবেই এই সমস্ত ভিডিও মডিউল আপনাদের সম্পূর্ণ হবে। এবার এখানে আপনারা দেখবেন যে আপনাদের ফাইনাল অ্যাসেসমেন্টের অপশান চলে এসেছে। এখান থেকে আপনারা আপনাদের ফাইনাল পরীক্ষা এখানে দিতে পারেন। তাহলে চলুন আমি এটির ওপরে ক্লিক করে দিই এবং কিভাবে পরীক্ষা দিতে হবে তার সম্পূর্ণ প্রক্রিয়া বলছি। এখানে সবার প্রথমে অ্যাটাম্পটের অপশানে ক্লিক করতে হবে, স্টার্ট অ্যাটাম্পটের অপশানে ক্লিক করে দিতে হবে এবং এখানে আপনাদের সামনে প্রশ্ন আসা শুরু হয়ে গেছে এবং এই সমস্ত প্রশ্নের আপনাদের উত্তর দিতে হবে। এখানে মোট 20 নম্বরের প্রশ্ন এসেছিল, যার মধ্যে আপনারা এখানে দেখতে পারেন আমি মোট 15 নম্বর পেয়েছি। এবার এখানে আমি আবার হোমের অপশানে ক্লিক করে দিই। এখানে দেখতে পারেন আমার ফাইনাল অ্যাসেসমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে। এবার এখানে আমার দুটি ধাপ বাকি থাকে। সবার প্রথম ধাপ হলো ফিডব্যাক দেওয়ার, তাই আপনাদের এখানে একটি ফিডব্যাক অবশ্যই দিতে হবে। অ্যান্সার the questions এটির উপরে ক্লিক করে দিতে হবে এবং এখানে আপনারা যে কোনো ফিডব্যাক দিতে পারেন। এখানে যেমন আমি আমার ফিডব্যাক দিয়ে দিচ্ছি এবং এখানে কন্টিনিউ এর অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার রইল সার্টিফিকেটের কথা, তাই এখানে আমি সব অ্যাসেসমেন্ট সম্পন্ন করে নিয়েছি। এবার এখানে সার্টিফিকেটের অপশনে আমি ক্লিক করছি এবং এখানে একটি অপশন দেওয়া আছে ভিউ সার্টিফিকেটের, তাই আমি একবার ভিউ সার্টিফিকেটের অপশনে ক্লিক করব। তাহলে আমার এখানে যে সার্টিফিকেটটি আছে সেটি পিডিএফ এর মাধ্যমে ডাউনলোড হয়ে গেছে। চলুন আমি এটিকে ওপেন করে দেখিয়ে দিই। যেমনটা আপনারা দেখতে পারেন আমি সবকিছু লাইভ প্রুফ দেখিয়েছি এবং এখানে আপনাদের একটি আইডি দেওয়া আছে। এটি হলো আপনাদের সার্টিফিকেট আইডি এবং এই সার্টিফিকেট আইডির সাহায্যেই আপনারা আধার কার্ডের সুপারভাইজার এবং অপারেটর সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। যদি আপনাদের কাছে এই সার্টিফিকেটটি না থাকে তাহলে আপনারা আধার কার্ডের সুপারভাইজার এবং অপারেটর সার্টিফিকেটও নিতে পারবেন না। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলি বন্ধুরা, আধার ই লার্নিং পোর্টালের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা কিভাবে পাবেন? এটির আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য বন্ধুরা এখানে কোনো ধরনের সাইন আপের অপশান দেওয়া নেই। বন্ধুরা, এটির আইডি এবং পাসওয়ার্ড পাওয়ার দুটি প্রক্রিয়া আছে। প্রথম প্রক্রিয়াটি হলো, যদি আপনারা একজন কমন সার্ভিস সেন্টার পরিচালক হন তাহলে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট ম্যানেজারের সাথে যোগাযোগ করুন, তারাই আপনাদের এর আইডি এবং পাসওয়ার্ড দিতে পারেন। দ্বিতীয় উপায়টি হলো বন্ধুরা, আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটি গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে। সেই গুগল ফর্মে আপনারা আপনাদের সব তথ্য পূরণ করবেন। একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, এমন ইমেল আইডি আপনাদের পূরণ করতে হবে যা আপনারা ই লার্নিং পোর্টালে কখনো ব্যবহার করেননি। 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনারা ই লার্নিং পোর্টালের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাওয়ার পরে কিভাবে আপনারা সার্টিফিকেশন নেবেন তার সব বিস্তারিত তথ্য আমি আপনাদের দিয়ে দিয়েছি।